রাসূলুল্লাহ, আপনার বিদায়ের পরে আমি দুনিয়াতে দশ বার আসব। দশ বার আইসা দশটা গুরুত্বপূর্ণ বস্তুকে আমি উঠায় নিব। এক নাম্বার হলো বরকত উঠায় নিব। হায়াতের মাঝে বরকত নাই, আসেনি? সময়ের মাঝে বরকত নাই। আল্লাহর রাসূল বলেন, কেয়ামতের আগে বৎসর হবে মাসের মতো, মাস হবে দিনের মতো, মাস হবে সপ্তাহের মতো, সপ্তাহ হবে দিনের মতো, দিন হবে ঘন্টার মতো, ঘন্টা হবে মিনিট, মিনিট হবে সেকেন্ডের মতো। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, কেয়ামতের আগে আমি মানুষের উপর থেকে বরকত উঠায় নিব। দুই নাম্বার হলো ইবাদতের মজা উঠায় নিব। ইবাদতের তৃপ্তি আর অন্তরে লাভ করতে পারবে না, স্বাদ পাইবে না। ইবাদতের মজা এবং স্বাদ উঠায় নিব। অন্যত্র রয়েছে গুনাহের কারণে ইবাদতের লজ্জত চলে যায়, স্বাদ চলে যায়, মজা চলে যায়। গুনাহ করার কারণে কলবের মধ্যে দাগ পড়িয়া যায়, যার কারণে ভালো জিনিস আর ভালো মনে হয় না, মন্দকেই ভালো রূপে গ্রহণ করে। তিন নম্বর হলো পরস্পরে মহব্বত উঠায় নিব। দিনের জন্য একজন আরেকজনকে আর মহব্বত করবে না, স্বার্থের জন্য ভালোবাসবে, স্বার্থের জন্য মহব্বত করবে। স্বার্থ শেষ, মহব্বত শেষ। চার নাম্বার হলো ন্যায় বিচার উঠে নিব। ন্যায় বিচার আর থাকবে না, আদালত থাকবে না, ইনসাফ থাকবে না, ইনসাফ উঠে নিব। পাঁচ নম্বর হলো দয়া মায়া উঠে নিব। দয়া নাই, মায়া নাই। মানুষ ভিডিও করতেছে কিন্তু তারে বাঁচায় না। দুর্ঘটনা ঘটছে, মোবাইল দিয়া ভিডিও করে, কিন্তু ধরলে একটু উপকার হয়, করব না। আগুন লাগছে, পানি দিলে সহযোগিতা হয়, পানি না দিয়ে আগে মোবাইলে দেখে ফটোটা কোন জায়গা থেকে ভালো আসে। দয়া নাই, মায়া নাই। একজনের জন্য সে সহযোগীর যোগিতার হাত বাড়াইতে রাজি না, দয়া মায়া করে না। নিজের কেমনে উপকার হবে এটার জন্য করবে, কিন্তু আরেকজনের উপকার হবে এজন্য সে হাত বাড়াবে না।
ছয় নাম্বার হলো সততা উঠে নেওয়া হবে। সততা নাই, সততা নাই, কথায় কাজে মিল নাই, অল্প কিছুর কারণে সত্য থেকে সরে যায়, অল্প আত্মীয়তার কারণে সত্য কথা বলে না, অল্প স্বার্থের কারণে সত্য থেকে সরে আসে। এজন্য কোরআনে কারীমের মধ্যে আছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন, ঈমান আনা, নেক আমল করা, এর পাশাপাশি সৌবিল হক, সত্য উপদেশ দেওয়া। সত্য বললে মুসিবত আসবে, সমস্যা হবে, তার উপরে সবর করা। সবরের কথা এর প্রয়োজন আছে। সাত নাম্বার হযরতে জিবরাইল বলেন, জমিন থেকে ধৈর্য উঠে নেওয়া হবে। ধৈর্য নাই, মুসিবতের মধ্যে পয়রা যদি কোনো বান্দা সবর করে, ধৈর্য ধরে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উত্তম প্রতিদান দান করে। মেশকাত শরীফের হাদিসে আসছে, আল্লাহ তাআলা যেই বান্দাকে নিয়ামত দিলেন, সে যদি নিয়ামত পায়া শুকর করে, আর আল্লাহ তাআলা যেই বান্দাকে মুসিবত দিলেন, সে যদি মুসিবত পায়া সবর করে, তাহলে ওই দুনো প্রকারের বান্দা কল্যাণের মধ্যে রয়েছে। আর আপনি নিয়ামত পায়া শুকুর করলেন না, নিয়ামত থাকবে না, বিপদের সম্মুখীন হবেন। মুসিবতে পয়রা সবর করলেন না, তো ওই মুসিবতের প্রতিদান পাইবেন না। আট নাম্বার হলো আমানত উঠে নেওয়া হবে। শুধু টাকা পয়সা এটাকে আমানত মনে করবেন না, বহু ধরনের আমানত আপনার উপরে দেওয়া আছে। আপনার এই অঙ্গ প্রত্যঙ্গ আপনার কাছে আমানত, হিসাব চাইবে। যিনি দিলেন তিনি আবার আপনার থেকে হিসাব নিবেন। এই জবান আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, এই পা আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, হাত, চোখ সব। যদি আপনারই হইতো তাহলে তো আপনার বিরুদ্ধে ওরা সাক্ষ্য দিত না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উপরে আমানত, সদকা খয়রাত আমানত, রোজা রাখা এটা রোজা যখন সময় আসে এটা আপনার উপরে আমানত, জাকাতের হক যদি আপনি হন ওই পরিমাণ সমর্থ হয় তো আমানত, হজের সমর্থবান হইলে এটাও আমানত।
সন্তানেরা আপনার উপরে আমানত, সন্তানেরা আপনার উপরে আমানত। আল্লাহর রাসূল বলেন, মৃত্যু সহজ হয় কয়েকটা কারণে। এক নাম্বার কারণ হলো নিজের অধীনস্থ যারা আছে ওদের প্রতি সদয় হওয়া। আপনার অধীনস্থ পরিবারবর্গ যারা আছে এদের প্রতি সদয় হওয়া, এদের এদের উপরে ভার না হওয়া, কার্পণ্য না করা, এদের একটা হক আপনার উপরে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা গেলেন। এজন্য হাদিস শরীফে আছে, যারা জান্নাতে যাবে, জান্নাতি বান্দারা যখন জান্নাতে যাবে, ওই সময় আল্লাহ তাআলা জান্নাতি বান্দাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেওয়া হবে। নয় নাম্বার হলো এলেম উঠে নেওয়া হবে, এলেম থাকবে না।